ন্যায্য পাওনার দাবিতে রাজধানীর জাহাঙ্গীর গেইটের সামনের সড়কে অবরোধ করে বিক্ষোভ করেছে বিগত সরকারের সময়ে নিগৃহীত সেনা সদস্য ও তাদের পরিবার। অন্যদিকে ভাতা বাড়ানোর দাবিতে শাহবাগে সড়ক অবরোধ করেন এফসিপিএস প্রথম পর্ব পাশ করা অবৈতনিক প্রশিক্ষণার্থী চিকিৎসকরা। কর্মদিবসে দুই দিকে এমন অবরোধের কারণে যানজট তৈরি হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একদিকে জাহাঙ্গীর গেটের সামনের সড়ক, অন্যদিকে শাহবাগ মোড়ে সড়ক অবরোধ। কার্যত অচল হয়ে পড়ে এসব এলাকার যানবাহন চলাচল। যান চলাচল বন্ধ থাকায় যানজট চলে যায় বিমানবন্দর সড়ক পর্যন্ত। ভোগান্তির নানা চিত্র দেখা যায় সড়কে। রোগী নিয়ে অ্যাম্বুলেন্স যেতে বাধা দেয় বাকবিতণ্ডাও হয় অবরোধকারীদের সাথে।
100-150 লোকের সমস্যার জন্য লাখ লাখ মানুষ এখন হেঁটে যাচ্ছে, তাদেরকে সমস্যা হচ্ছে না?
অ্যাম্বুলেন্সগুলো ছাড়তেছে না, 20-30 জন লোক এখানে রুগী আটকে আছে, রুগী মারা পড়তেছে। আমি এসে রিকোয়েস্ট করছি, ভাই তোমরা অ্যাম্বুলেন্সগুলো ছাড়ো।
সরকারের খুব স্ট্রং হাতে এগুলো দমন করা উচিত।
বিগত সরকারের সময়ে নিগৃহীত সেনা সদস্য ও তাদের পরিবার ন্যায্য পাওনা আদায়ে সরকারের কাছে তিনটি দাবি তুলে ধরেন।
বিগত সরকারের আমলে বিভিন্নভাবে আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে।
অফিসার তেল চুরি করছে, আমি এটা দেখে ফেলাইছি, দেখে ফেলাটাই আমার বড় অপরাধ।
5 মিনিট লেট হওয়ার কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল।
আমি একজন অসুস্থ মানুষ, পা ভাঙ্গা, আমি ক্যাটাগরি ছিলাম, সে অবস্থা আমাকে শুকনো বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
ছেলের চাকরি চাই, চাকরি ছাড়া আমি এই রোড থেকে উঠবো না।
পরে 5 কর্মদিবসের মধ্যে যৌক্তিক সমাধানের আশ্বাসে সড়ক অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। একই সময় শাহবাগে সড়ক অবরোধ করেন পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসকরা। অ্যাম্বুলেন্স ছাড়া কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারে না এই সড়কে।
আমরা ডাক্তার দেখাতে আসছি, এখন তো ডাক্তার দেখাচ্ছি, এখন বেরোবো, এখন তো কিভাবে যাবো, এখন সংকোচ লাগতেছে।
প্রায় 2 ঘন্টাই এই জ্যামের মধ্যে পড়ে রয়েছি।
এগুলো তো মানুষের হয়রানি, আমরা তো দিন মজুর, একটা গাড়ি জমা 1200 টাকা, না চালাই তাহলে তুমি কোত্থেকে?
মহাখালী ফ্লাইওভারেই হচ্ছে নেমে গেছে, সেখান থেকে সিএনজি নিয়ে এই যে এই অবস্থা, এভাবে তো আসলে সমাবেশ করা উচিত না।
কদিন আগেই ট্রেনি চিকিৎসকদের দাবির মুখে প্রথম পর্ব পাশ করাদের মাসিক ভাতা 25,000 থেকে 30,000 টাকা নির্ধারণ করে সরকার। তা অযৌক্তিক দাবি করে 50,000 টাকার এক দফা দাবি তাদের।
আমাদের লিখিত প্রজ্ঞাপন আসবে যে আমাদের ভাতা বৃদ্ধি 50,000 টাকা, যেটা আমরা দাবি করছি।
ন্যায্য দাবি হয়তো হচ্ছে নবম গ্রেড সাথে সুযোগ সুবিধা থাকবে, অথবা 50,000, তা না হলে আমরা আজকে রাজপথ ছাড়ছি না।
আমাদের 48 ঘন্টা সময়ের মধ্যে একটি প্রজ্ঞাপন আসে, যেই প্রজ্ঞাপনে শুধুমাত্র 5,000 টাকা বাড়ানো হয়, 20% ইনক্রিজ, যেটা আমাদের দাবির সাথে সামঞ্জস্যপূর্ণ না।
কয়েক ঘন্টা পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে চিকিৎসকদের বৈঠকে আগামী জুলাই থেকে ভাতা 35,000 করার প্রস্তাব দিলেও তা প্রত্যাখ্যান করেন আন্দোলনকারীরা। দাবি পূরণ না হলে আন্দোলন অব্যাহত রাখার কথা বলেন তারা। Farhana Nancy, Jamuna news, Dhaka.